নামকে যে মাঝে তিনার হয় নামাজ, এটা হলো তালিম। আর আমার সৈয়দ কালু শাহ ফকির বলছে 24,250 বার আসা যাওয়া করে, সেকেন্ড ঘড়ি দেখে পদ্মাসনে বসে তুমি মোরাকাবায় বসে দেখো, তোমার 24,250 বার এই দম আসা যাওয়া করে। কেরা কয়জনে ঘুরে দেখছি, গুইনা দেখছি না বড়। তাহলে মুসলমান হলে সেই মসজিদের গেট খুলবে। বার্তিক জগতে মসজিদের কানি হইলাম 6টা, যেখানে মেম্বার, আর সেই মসজিদের কানি হলে 3টা, যেখানে বাবা আব্দুল্লাহ মা আমেনা আনফাদের মাধ্যমে লেনাদেনা হয়েছিলেন। আয়সা বাসস্থান ছিল, যার নাম হয় সোনিয়া মোকাম। সোনিয়া মোকামের কানি হলো 3টা। সোনিয়া মোকামটা হলাম একজন পীর সাহেবের জন্য মসজিদ, আর ওখানে আবাবিল পাখি থাকবে, গুপ্ত নামাজ পড়াবে। যখন নামাজ হবে পরিশুদ্ধ হবে, আর পরিশুদ্ধ হলে ওই মাথাটা উপর দিকে থাকবে, নিম্নগামিনীটা আর থাকবে না। তাই হযরত গাউসে পাক পিরানে পীর দস্তগীর মাহবুবে সুবহানী কুতুবে রব্বানী শেখ মহিরুদ্দিন হযরত বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ, উনি ভক্ত নিয়ে সফরে বের হয়। মুর্শিদের ভক্ত নিয়ে সফরে বের হয় না বাবা। বের হইতে হইতে একটা কাঠ বাগানে ঢুকে গেছে, তা আজান পড়ে গেছে। গাউসে পাক বলতেছে ভক্তরে যে একটু জামাতের সহিত যদি নামাজ পড়ে নিতাম তাহলে মনে ভালো হইত। উনি তো অন্তর্জামী, উনি জানে যার একজন আছে, বুঝতে দেবে কথা। হাঁটতে হাঁটতে যায় পাইল একজন কাঠুরিয়া। কাঠুরিকে বলল, ভাই আপনি কি জামাতের সহিত নামাজ পড়বেন? আমরা দুইজন আছি, আর একজন হলেই হয়। তখন বলল হ্যাঁ পড়ব। তখন বলল গাউসে পাকের সামনে যে যান একটু উজু করে আসেন। কাঠুরিয়া উচ্চ স্বরে দাঁড়িয়ে বলল, ভর দিয়ে দাঁড়িয়ে, যে আমি এই জীবনের প্রথম শুনলাম মুসলমানদের পুনরায় উজু করতে হয়।
এই জীবনের প্রথম শুনেছি মুসলমানের পুনরায় অজু করতে হয়। নামাজে দাঁড়াইল, ওনারা রুকু সেজদা যায়, উনি দাঁড়িয়েই থাকে। ওনারা রুকু সেজদা উঠে জমিন সেজদা যায়, উনি রুকু সেজদা যায়। ওনারা উঠে, উনি জমিন সেজদায় থাকে। নামাজ শেষে বলল, ভাই আমাদের সাথে তো আপনার নামাজ মিল হইল না। তখন উনি দুইটা চোখের পানি ছেড়ে দিয়ে বলছিল, আমার মুর্শিদ যখন বলে তুমি রুকু সেজদায় যাও, আমি তখন যাই। যখন আমার কালুসা বলে তুমি জমিন সেজদা যাই, তখন আমি জমিন সেজদায় যাই। যখন বলে তুমি উঠো, তখন আমি উঠি। যখন আমাকে যে আদেশ করে সেই আদেশে থাকি। তখন সে জিজ্ঞাসা করল, আপনার মুর্শিদ কেবলাকে? তখন উনি বলেছিলেন, আমার মুর্শিদ কেবলা হলে গাউসে পাক। গুরুর সাথে ভক্তের সাথে দেখা হয়নি, মনে মনে স্বীকার করেছে, ভালোবাসছে। একটি কথাগুলি বেজার হয় না, মুর্শিদের সাথে যেন ঘন ঘন দেখা না হয়, তাহলে প্রেমটা বেশি থাকে না। তরিকতের হলে উল্টা কথা বাবা, তরিকতের উল্টা কথা, রসিকের হয় উল্টা কথা, না বুঝলেই তোর জীবন ব্যথা। যা শুনলে ঘোড়ায় মাথা, সে ধন তোর প্রিয়, পাকের চাইতে না পাক বড় ভেদ জানিয়ে লয়ও। মরার বাঁচার আশা থাকলে মরণ ওষুধ খায়ও, সুজন রসিক চিনিয়ে প্রেম করিও। একজন ভক্তের জন্য সুজন রসিককে আমার রাশেদ স্যার, সুজন একজন রসিক। যদি সুজন রসিক না হইতো আমার রাশেদ চাঁদের এই মেলা ভক্তরা মেলাইত না। সুজন রসিককে আমার সৈয়দ চান, সুজন রসিককে আমার কালুসা, সুজন রসিককে আমার গফুর শাহ, আমার শাহজাহান শাহ, এরা হলো সুজন রসিক। সুজন রসিক সাধারণ জিনিস নয়। তাই সাধক তার গানের মধ্যে বলছে, ওরে মুর্শিদ নাম যার অন্তরে গো, আমার কালুসা নাম যার অন্তরে, পল।